রুদ্ধশ্বাস নাটকীয় ম্যাচে নেদারল্যান্ডসকে তিন উইকেটে হারিয়ে পাকিস্তান দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু করল। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে নেদারল্যান্ডস নির্ধারিত বিশ ওভারের এক বল বাকি থাকতেই একশো সাতচল্লিশ রানে অল আউট হয়ে যায়। নেদারল্যান্ডসের পক্ষে অধিনায়ক স্কট এডওয়ার্ডস সাঁইত্রিশ, বাস ডি লেড তিরিশ এবং মাইকেল লেভিট করেন চব্বিশ রান। পাকিস্তানের পক্ষে সালমান মির্জা তিনটি, সাইম আইয়ুব, আবরার আহমেদ এবং মোহাম্মদ নওয়াজ দুটি করে এবং শাহিন আফ্রিদি একটি উইকেট লাভ করেন। জয়ের জন্য একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাকিস্তান তিন বল এবং তিন উইকেট হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায়। পাকিস্তানের পক্ষে সাহিবজাদা ফারহান সাতচল্লিশ, Faheem Ashraf এগারো বলে অপরাজিত উনতিরিশ এবং সাইম আইয়ুব চব্বিশ রান করেন। নেদারল্যান্ডসের পক্ষে ভ্যান মিকেরেন এবং আরিয়ান দত্ত দুটি করে, ভ্যান ডার মেরভে, কাইল ক্লেইন এবং ভ্যান ভিক একটি করে উইকেট লাভ করেন। Faheem Ashraf তার এগারো বলে অপরাজিত উনত্রিশ রানের জন্য ম্যান অফ the match নির্বাচিত হন।